ভুল মানুষের হতেই পারে, আসলেও একটা মানুষ খারাপ হতেই পারে, তাই বলে যে শুধু খারাপটার দিকেই যাবে সে ভালো হবে কীভাবে? ভালো কিছু বললে সে বুঝবে যে আসলেও আমি ভুল পথে চলছি। আমার এই ভিডিও করার উদ্দেশ্যটাই হচ্ছে যে যেসব বোনরা ভুল পথে যাচ্ছে, ভুল কিছু করতেছে, তাদের মনে রাখতে হবে এটা আমরা মেয়ে মানুষ। তবে এই বলে এটা না যে আমার কথায় রাগ করে আপনারা স্বামীর সংসার থেকে চলে যান, কারণ এটা পবিত্র বন্ধন। স্বামী যে কত বড় একটা সম্পদ, স্বামীর ঘর ত্যাগ করে আসা মানে কি, আপনি দুই কদম পাঁচ কদম আগাই দেখেন, এক সপ্তাহ থাইকে দেখেন, আমি বেশি না, এক সপ্তাহ আপনি রাগারাগি, আপনি যদি বছরকে বছর আপনি স্বামীর ঘরে পড়ে থাকেন কেউ আপনাকে কিছু বলবে না, কিন্তু স্বামীর সঙ্গে ঝগড়া করে আপনি একটা সপ্তাহ বাপের বাড়ি এসে পড়ে থাকেন, দেখেন যে আপনাকে মানে কি বলবে, যে ওয়াশরুমে যাইয়ে সুসু করে না সেও আপনাকে কুটু কথা বলতে বাধ্য হবে। তবে বোন, আমি সবাইকে বলবো প্লিজ কেউ আমার কথায় রাগ করবেন না। ভাই, সত্য কথা বলতে কি, ছেলে হন আর মেয়ে হন, আমি এই সমাজে দেখতেছি আগে ছেলেরা মেয়েদেরকে ঠকাতো, এখন মেয়েরা ছেলেদেরকে কান ধরে বাগা প্যাচের মতন ঘোরায় নিয়ে বেড়াচ্ছে। সত্যি কথা বলতে কি জানেন, আপনি সত্যি কথা বলবেন তাইতেই আপনি যা হয় হয়ে যাবেন, কিন্তু কখনো কারোর সঙ্গে চগলখোর কথা বলবেন না। কারণ একটা মানুষ আপনাকে বিশ্বাস করে একটা কথা বলল, আপনি যদি চগলখোর কথাবার্তা বলেন সেই মানুষটার মনটা ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। জানেন, ছেলে হন আর মেয়ে হন, সত্যি কথা বলবেন। যদি মানুষকে একবারে শেষও করে দিয়ে আসে, মনের জিদ মানুষের রাগে সব কিছু করে ফেলায়, তবে মানুষকে সত্য কথা বলবেন, ঠিক আছে? আমি আজকে একটা ভিডিও পোস্ট করছিলাম, ভিডিওর পাশে একটা ভাই আমাকে কমেন্ট করছে। ভাই আমাকে এটা উল্লেখ করে নাই যে আপু আমার নাম ঠিকানা বলেন, তারপরে আমি নাম ঠিকানা গোপন রাখলাম। সালাম দিছেন, দিয়ে বলছেন যে আপু আপনার ভিডিওগুলো, আপনার কথাগুলো আমার ভালো লাগে এবং আপনার কথাগুলো শুনে আমার বউ রাগ করে বাড়ি থেকে চলে গেছে, প্লিজ আপু আমাকে একটা সমাধান দেন, আমি এখন কি করব। আসলে আমি কমেন্টটা পেয়ে অনেক টাইম ধরে হাসলাম। আসলে এটা কি আপনি মজা করে বলছেন নাকি আমি জানি না, তবে যদিও বা আপনার জীবনসঙ্গী বা ভালোবাসার মানুষ যদি চলে যেয়ে থাকে, যদি আমার কথা যা বলি মেয়েদের দোষ, স্বামীকে অমূল্য করে, সম্মান করে না, যদি এই রকমের কোয়ালিটি আপনার বউ হয়ে থাকে বা আমার কথায় রাগ হয় বা আপনি আমার ভিডিওগুলো দেখেন অভিমান করে সে চলে গেছে, তবে আমি তাকে বলবো বোন আমার কথাগুলো মানিয়ে চলো, তোমার সুখের কোনো শেষ থাকবে না। এবং আপনি পুরুষ, আপনাকেও আমি বলবো, যেহেতু নবীর কলমা পড়ে যে ধর্মেরই হোক, আপনাদের যে কোনো ধর্ম অনুযায়ী আপনারা বিয়ে করেছেন। তবে বিয়ে জিনিসটা একটা পবিত্র বন্ধন, সেই বন্ধনটা সহজে কেউ নষ্ট করবেন না। দুজনে সময় বুঝে, মানে জ্ঞান শক্তি সবারই আছে, বুঝাই শোনাই দেখবেন যে সংসারটা টিকেই রাখা যায় না কিনা, সম্পর্ক টিকেই রাখা যায় কিনা। একটা সম্পর্ক ভাঙা, পবিত্র সম্পর্ক ভাঙাও যায়, একটা মসজিদ বা যার যে ইসলাম বা যে ধর্মের যেটা আছে সেটা ভাঙা এক হয়ে যায়, আমি যতটুক যা জানি। তবে আমি বলি ভুল মানুষের জন্য ভুল হতেই পারে, স্বাভাবিক, তবে ভুলকে সমাধান করতে হবে। মানে আমি খারাপ হয়ে গেছি, আমাকে যদি কেউ বলে যে তুমি ভালো পথে আসো, তখন আমার ঠিকই জ্ঞান আসবে একটা। আর যদি আমাকে আরও বাড়াই দেয় যে এটাই করো, তখন আমি ভালো কোনটা এটা প্রমাণ করব কিভাবে? তাই সেটা নিয়েই আপনাদের মাঝে আসছি যে আমি যারাই আমি বোনদের উপরে আসলেও মাঝে মাঝে রাগ উঠে যায় কিছু কিছু কার্যক্রম দেখে, তাই খুবই আমি রাগ বিরক্ত হয়ে কথাগুলো বলি। তবে আমি সমস্ত বোনদেরকে বলি, প্লিজ বোনরা।